সারা দেশে জুলাই মাসে সড়ক, রেল ও নৌপথে পাঁচশো চুয়ান্নটি দুর্ঘটনায় পাঁচশো আটষট্টি জনের মৃত্যু হয়েছে। আহত হয়েছেন আরও এক হাজার চারশো এগারো জন। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির দুর্ঘটনা মনিটরিং সেলের প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। বারোই আগস্ট দুপুরে সংগঠনটির মহাসচিব মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী সংবাদ মাধ্যমে পাঠানো বিবৃতিতে এ তথ্য জানান। গণমাধ্যমে প্রকাশিত খবরের ভিত্তিতে এই প্রতিবেদন প্রস্তুত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, শুধু সড়ক পথেই জুলাই মাসে পাঁচশো ছয়টি দুর্ঘটনা ঘটে। এতে প্রাণ গেছে পাঁচশো বিশ জনের, আহত হয়েছেন এক হাজার তিনশো ছাপ্পান্ন জন। সবচেয়ে বেশি সড়ক দুর্ঘটনা ঘটেছে ঢাকা বিভাগে এবং সবচেয়ে কম দুর্ঘটনা হয়েছে বরিশাল বিভাগে। শুধু মোটরসাইকেল দুর্ঘটনাই ঘটেছে একশো বাষট্টিটি, যা সড়ক দুর্ঘটনার মোট সংখ্যার প্রায় এক তৃতীয়াংশ। প্রতিবেদনে বলা হয়, বর্ষায় সড়কে গর্তের সৃষ্টি, মহাসড়কে রোড সাইন ও রোড মার্কিং না থাকা, ফিটনেসবিহীন যানবাহন, অদক্ষ চালক, ট্রাফিক আইন অমান্য, বেপরোয়া গতি, চাঁদাবাজি ও পণ্যবাহী গাড়িতে যাত্রী পরিবহন, এসব কারণে দুর্ঘটনা বেড়েছে।